আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আমি কি কারণে ভুট্টার আপডেট দেই না সেটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে আপনাদের অঞ্চলে কি অবস্থা জানি না, কিন্তু আমাদের অঞ্চলে মোটামুটিভাবে কয়েকদিন থেকে ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির কারণে কিন্তু আসলে ক্রয় বিক্রয় সেভাবে হচ্ছে না, আর সেভাবে আপনাদের আমি আপডেটও দিতে পারতেছি না। এতে আসলে মন খারাপ করার দরকার নেই। আমি যখনই কোনো ভুট্টার আপডেট পাবো সেটা তো অবশ্যই আপনাদের আমি জানিয়ে দেবো। আর বিশেষ করে ভুট্টার আপডেটটা প্রত্যেক শনিবারে করেই হয়, আপনারা অনেকেই হয়তো বা জানেন, হয়তো অনেকেই জানেন না। অর্থাৎ সপ্তাহের প্রথম দিনে ভুট্টার একটা রেট দিয়ে দেয়। আর আমরা প্রথম সপ্তাহের যে একটা রেট সেটি কিন্তু আমরা বলেছিলাম। আর যেহেতু কালকে শুক্রবার, কালকে তো এমনি ভুট্টা ক্রয় বিক্রয়টা অনেকটা বন্ধ থাকবে। শনিবার দিন আমরা একটা ফাইনাল একটা রেট পাবো, সেটা হয়তো বা 12টা 1টার মধ্যে আমি আপনাদের ইনশাল্লাহ জানিয়ে দেবো। আর এর মধ্যে আপনাদের অঞ্চলে যে কত করে ভুট্টা ক্রয় বিক্রয় হচ্ছে সেটি অবশ্যই একটু শেয়ার করবেন। এতে করে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে আসলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজারটি। কারণ হচ্ছে একে অপরে যদি কমেন্ট করি তাহলে কমেন্ট দেখেও কিন্তু অনেকটা ভুট্টার বাজার জানা যায় বা বোঝা যায়। এই কারণে একটু আপনাদের আমি অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি দেখার পরে আপনাদের অঞ্চলে যে ভুট্টার বাজারটি সেটি অবশ্যই একটু কমেন্ট করবেন দয়া করে। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।